এখন চলেছি নতুন একটা ভিডিও নিতে। এই ভিডিওতে Jeet দার আপকামিং মুভি, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমার কবে সিনেমাটা শুটিং ফ্লোরে যাচ্ছে, কবে তার রিলিজ হবে, তো সব নিয়ে আলোচনা করব। তো দেখো, Jeet দা কিন্তু এটা কনফার্ম করে দিচ্ছে, তার নেক্সট সিনেমা আফটার বুমেরাং, মানে কমার্শিয়াল সিনেমা, সে কিন্তু এরকম সিনেমা, এটা একটা পিরিয়ডিক একটা মানে অবশ্যই তার মধ্যে স্বাধীনতা সংগ্রামী পিরিয়ডিক একটা সিনেমা, যেটা 1930 থেকে 1970 সালের আশেপাশে এই টাইমটাকে দেখাবে, এবং মেনলি 1960 থেকে 70, যখন ধরো তার জেল হয়েছে, সেলুলার জেলে ছিল অনন্ত সিং। এই যে মানুষটা, এই মানুষটা সম্বন্ধে ইতিহাসে অনেক কি কিন্তু জানে না, এই মানুষটা কোথাও হারিয়ে গেছে, কিন্তু এই মানুষটা একদম মানে কি বলবো, একদম শুরু থেকে যে একদম মাস্টারদা সূর্য সেনের তিনি তাকে নায়ক হিসেবে মনে করেছেন। তো সেই জায়গা থেকে এখানে দেখা যাবে মানে যে যুদ্ধ করেছে, সে লড়াই করেছে, সে সেলুলার জেলে গেছে, জেল থেকে যখন ছাড়া পেয়েছে তখন তার মনে হয়েছে যে এই কোথায়, মানে এরকম স্বাধীনতা তো সে চায়নি, মানে গরিব এবং বড় লোকের মধ্যে এত ভেদাভেদটা এত বেশি, সে যখন ব্যাংক লুট করেছে, বড় লোকদের লুট করেছে, সে গরিবদের তখন দান করেছে। তো এই যে পিরিয়ডিক ড্রামাটা করছে, একটা অনেক শেড আছে। তারপর লাস্টে তো সে সিনেমার মানে প্রডিউসারিং প্রডিউস করেছে সিনেমার। তো এই যে একটা শেড, এক একটা শেড, এক একটা ফেজ, তো সব ফেজের মধ্যে দিয়ে কিন্তু যাবে। তো এটা একটা বিশাল বিশাল বড় ব্যাপার। Jeet দা একটা এরম ধরনের করছে। তো এই সময় অনেকেই বলছে যে Jeet দার নেক্সট সিনেমা যদি মানে অবশ্যই বস 3 এটা হতো তাহলে অনেক বেশি ভালো হতো। সবাই এটাই চাইছিল যে একটা কমার্শিয়াল সিনেমা দিয়ে হাত ধরে কিন্তু আবার কাম ব্যাক হোক। যদিও Jeet দা কোথাও যায়নি। আমার একটা খুব বড় ভুল হয়েছিল, আমি বলেছিলাম অনেক বছর Jeet দা কোনো সিনেমা করেনি, সেটা আমার এক মানে ভিউয়ার্স আমার একজন কমেন্টে লিখেছে যে অনেক বছর মানে গত বছরই করেছিল, আমার সেটা বলতে ভুলে গেছে যে গত বছরটা আমি অনেক বছর বলে ফেলেছিলাম। I am very sorry for that. তো অবশ্যই গত বছর যে সিনেমাটা মানে 2024-এ যে সিনেমাটা করেছে তার মাঝে দেখো 2025, তো এইটা আবার একটা কমার্শিয়াল সিনেমা দিয়ে হাতে খড়ি হোক। কেন এমন একজন ডিরেক্টর এমন একজনের হাত ধরে আসছে যে পথিকৃৎ বাসু, যার খুব একটা হিট সিনেমা নেই, তো এরকম মানুষের হাত ধরে দেখো অবশ্যই অবশ্যই যদি তোমরা এই দিক দিয়ে অ্যাঙ্গেল দিয়ে ভাবো তাহলে অবশ্যই সেটা কোনো বড় হিট নয়, বড় হিট দেয়নি, কিন্তু এটা দেখলে হবে না, কিন্তু হাটকে হাটকে ধরনের সিনেমা বানায়, সেটা তোমরা শাস্ত্রী বলো, তোমরা বিমান ভার্সেস শ্রীমতী বলো, তোমরা এর আগে দাবাড়ু বলো। তো এই যে একটা আমাদের অবশ্যই আমাদের তো মানে একটা অন্য ধরনের গল্প দেখায়, সেই হয়তো মানুষ অডিয়েন্স সেইভাবে পায় না, অডিয়েন্স সেইভাবে পছন্দ করে না, তো সেই হিসেবে একটা এগুলো একটা কমার্শিয়াল সিনেমা কিন্তু সে বানায় না। তো সেইখানে দেখো এই যে গল্পটা, চিত্রনাট্যটা যেটা আমাদের অরিত্রদা বানিয়ে দিয়েছে, তো সেটা পড়ার পর এতটাই পছন্দ হয়ে গেছে, তবেই তো সে একটা এতদিনে যে ঘরানায় যে সিনেমা করতো, ধরো একটা কমার্শিয়াল ঘরানা, বাণিজ্যিক সিনেমা, সেখান থেকে ঘুরে এসে একটা এরকম ধরনের সত্যিকারের মানে আসল ক্যারেক্টার নিয়ে এই যে সিনেমাটা করা হয়, তো এই সিনেমার মধ্যে অনেক রিস্ক থাকে, প্রচুর রিস্ক থাকে, জানি এটা ভালো ডায়লগ হতে হয়। একটা এই যে পিরিয়ডিক এই ঐতিহাসিক সিনেমাগুলোর মধ্যে সব থেকে ভালো হচ্ছে মানে যেটা দরকার সেটা হচ্ছে ভালো অভিনয়, ভালো ডায়লগ এবং ভালো বিজিএম, মানে লাইটের কাজ, ভালো বিজিএম এবং অভিনয়। তো দেখো অভিনয় নিয়ে নো ডাউট এটা অবশ্যই আমাদের jeet দা দারুণ অভিনয় করে, সেটা নিয়ে কোনো কথা হবে না, কিন্তু বিজিএমটা ভালো হতে হবে, ডায়লগ মানে ডায়লগ গুলো ভালো দিতে হবে, তবেই কিন্তু সিনেমা ভালো জায়গায় যাবে। এবং সেটা আমার কনফিডেন্ট আছে। দেখো jeet এতদিন মানে jeet যে সিনেমাগুলো করে সেগুলো ব্যাপক চলে, ব্যাপক চলে। jeet কমার্শিয়ালের হাত ধরে যে এতদিন রেখে দিয়েছে, কমার্শিয়াল সিনেমাকে ছাড়েনি, সেই মানুষটা যখন এরকম ধরনের সিনেমা করছে, সে কিছু মানে স্ক্রিপ্টের মধ্যে কিছু ভালো জিনিস মানে প্রচুর ভালো জিনিস পেয়েছে বলেই তবে এটা হাত দিচ্ছে, নাহলে কিন্তু কখনোই এরকম একটা সিনেমা করতো না, যার একটা খাঁকি এটা বিশাল মানে মুম্বাইতে মানে হিন্দি সার্কেলে বিশাল একটা নাম করে গেছে, হিন্দি সিনেমাও করতে পারে এরকমটাও শোনা যাচ্ছে। তো সেইখানে jeet যখন এরকম সিনেমা করছে, এরকম সিনেমায় হাত দিচ্ছে, তোমরা এটা ভেবো না যে বস 3 হলেই আমরা দেখতাম বা এরকম, সবাই jeet পাশে অবশ্যই যেন আমরা থাকতে পারি, আমরা যেন থাকবো, এরমটাই আমরা ভাবতে হবে। এবং jeet যখন এই প্রজেক্টে হাত দিয়েছে, তখন এই প্রজেক্টটার মধ্যে অনেক কিছু আছে বলি jeet মতো লোক মানে মানুষ এখানে হাত দিয়েছে, তো অবশ্যই অবশ্যই এটার মধ্যে কিছু তো ভালো, মানে অনেক কিছুই ভালো আছে। কাজে তোমরা শুধু সাপোর্ট করো, আমরা শুধু সাপোর্ট করে যাবো। অবশ্যই jeet এটা দিয়ে যে একটা বিশাল ধামাকা নিয়ে আসতে চলেছে, এবং এই সিনেমাটা যেটা মনে হচ্ছে জুলাই মাসে এটা ফ্লোরে যাবে এরকমটাই শোনা যাচ্ছে। জুলাই আগস্টে যদি ফ্লোরে যায় তো নেক্সট ইয়ারে যদি আগস্ট মাসে দেখো এইসব সিনেমা পিরিয়ডিক সিনেমা একটা 26শে জানুয়ারি আসতে পারে, একটা হচ্ছে 15 আগস্ট, এই দুটো ডেটের মধ্যে কোনো একটা ডেট হবে। যদি এখন সিনেমা শুটিং হয় তাহলে কি আর 5-6 মাস 6-7 মাসের মধ্যে কি হবে, আমার তো সেটা মনে হয় না। কাজে আরেকটাই ডেট আছে 15 আগস্ট, তো এটাই ধরে আমাদের চলতে হবে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটা 2026-এর আমরা মানে ইন্ডিপেন্ডেন্স ডে সময় আমরা দেখতে পাবো, এরকমটাই আমাদের ধরে চলতে হবে। তারপর নেক্সট, এবং অনেকেই এটা বলছে যে এই যে সিনেমাটা যেটা আসছে আমাদের শাকিব খানের তাণ্ডব সিনেমাতে বিশেষ ক্যামিও রোলে কিন্তু আমাদের jeet দেখতে পাবো, কিন্তু এটা কিন্তু এখনো কনফার্মেশন একদমই আসেনি। এবং এখানে এখন শুটিং যে হচ্ছে বা করছে, দেখো আমার মনে হয় না jeet এরকম সিনেমাতে থাকবে, একটা ছোট ক্যামিও রোলে থাকবে। এবার জানি না jeet কতটা বন্ধু, যে বন্ধুর জন্য করবে কিনা বা কতটা তাকে কনভিন্স করাতে পারবে কিনা সেটা আমি জানি না। এটা একটা রিউমার একটা এসেছে যে jeet থাকতে পারে, তবে যদি এটা হয়ে যায় তাহলে তো কিছু মাসের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো jeet। আর যদি না হয় তাহলে আমরা নেক্সট ইয়ার 2026-এর 15 আগস্ট অবশ্যই jeet দেখতে পাবো। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে, তো সবাই আমরা jeet পাশে আছি। কারা কারা jeet fan হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, এখনের মতো টাটা।